নমস্কার দোস্ত বন্ধুরা, আমি এখন খুব একটা সুন্দর জায়গাতে হেঁটে হেঁটে যাচ্ছি। আর পিছনে দেখতে পাচ্ছ কিন্তু সব পাথরের মধ্যে কিন্তু চুম্মাচাটি চলতেছে। পিছন দেখতেছো এখানে কিন্তু সব লড়কা লড়কি মানে মেয়ে ছেলে বেটা ছেলে সবাই কিন্তু চলতেছে। তো আমি কিন্তু এখন সমুদ্রে নেমে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমার বন্ধু নেমে গেছে সমুদ্রে। খুবই সুন্দর সমুদ্র। আমার বন্ধুকে একটু দেখাই তোমাদের। এই দেখো আমার বন্ধু একা একা কিন্তু সমুদ্রের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। বন্ধু তোরা হাই হ্যালো করো। হুম, এই দেখো ওই দেখো সবাই চুম্মাচাটি করতেছে পাথরের ভেতরে। আমরা অত কাছে যাব না, যেহেতু আমরা সিঙ্গেল আইছি, সিঙ্গেলই যাব। আর নিচের জায়গাটা দেখো তোমাদের আমি দেখাচ্ছি নিচে, এই দেখো কত সুন্দর পরিষ্কার, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর জায়গা। বন্ধু আমার জলে নেমে গেছে প্যান্ট উঁচু করে, আমি জলে নামবো না। এই যে আমি যে ক্যাপ পরে যে ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবা। যে ক্যাপ কি পরে ভিডিও বানাবো নাকি ক্যাপ বাদে ভিডিও বানাবো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবা। আর জায়গাটার নাম হচ্ছে বৈশালী দাদর। ওই দেখো তোমাদের ওই যে লেখা দেখেছো হলুদ কালার যে লেখাটা, ওইটা তোমার জায়গাটার নাম লেখা। আকাশটা কিন্তু খুবই সুন্দর আকাশ লাগছে। আর সূর্য কিন্তু ডুবে গেছে, দেখা যাচ্ছে সূর্যটা ডুবে গেছে, হালকা একটু লাল দেখাচ্ছে। এই সাইডের মুম্বাইয়ের এক কর্নার দেখাচ্ছে, উপরে একটা প্লেন, আর সঙ্গে আজ আমি, আমার পিছনে ছোট্ট একটা ব্যাগ আছে, মাথায় সুন্দর একটা হৃতিক রোশনের ক্যাপ আছে, আর সঙ্গে আমার বন্ধু। সমুদ্রের পাশে মজাই অন্যরকম হাঁটতে। কিন্তু সমুদ্রের জলে এত কিছু ভেসে আসে, তোমাদের দেখাই, এই যে এই যে এত কিছু ভেসে এসছে, কেন সোনা দানা আসতে পারে না? যে আমি সোনা দানা পাবো, তাই না বহুত বড় লোক হয়ে যাবো, মুকেশ আম্বানি। কোন সমুদ্রের পাশে গেলে সোনা দানা পাওয়া যাবে আমাকে কমেন্ট করে জানাও, আমি সেই সমুদ্রের পাড়ে গিয়ে ভিডিও বানাবো আর সোনা খুঁজবো। এই জায়গাটা সব কাবিলদের জায়গা, সব দেখতেই পাচ্ছ সমুদ্রের সবাই বসে আছে। আমার বন্ধু মনে হচ্ছে সোনা হয়েছে রে। বন্ধু क्या मिला? कुछ मिला क्या? सोना सोना मिला?
অন্ধকার হয়ে গেছে, সম্ভবত বৃষ্টি আসবে।
इधर आ, यहाँ पर वीडियो बनाने का फटाफट।
হ্যাঁ ভাই লোক আমাদের পিছনে সেলফি নিচ্ছে এরা। সমুদ্রের ঢেউটা কিন্তু প্রচুর সুন্দর, খুবই সুন্দর ঢেউ সমুদ্র, দেখতেই পাচ্ছ সমুদ্রের ঢেউ। আমার বন্ধু জলে নেমে গেছে, ভাবছি আমিও কি নামবো নাকি, কিন্তু কথা হচ্ছে আমার তো জিন্স প্যান্ট না, তো যেহেতু কাপড়ের প্যান্ট নেমে যায় ভাঁজ দিলেও। এটা কি সোনা না তো? না, সেই সোনা বলে একটা গান মনে হয়েছে, সোনা দানা দামি গহনা। তো আমি এখন আগের দিকে যাব। অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। সঙ্গে আমার বন্ধু আছে আজকে, इधर से अंदर आ रहा है, इधर से सही आ रहा है। मेरा दोस्त है, दोस्त कुछ बोलना है?
इधर से अंदर आ गए। <laughs> कुछ नहीं बोलेंगे।
मेरा दोस्त कुछ नहीं बोलेगा, अगला वीडियो में बोलेगा।
ये भी मत डालने में कि मेरा दोस्त कुछ नहीं बोलेगा, अगले वीडियो में डालेगा।